গর্ভের ভেতরে বাচ্চা আসার আগেই একটি থলে আসে, যে থলেটিকে বলা হয় অ্যামনিওটিক স্যাক, এবং এই থলের ভেতরে কিছুটা জল থাকে যাকে বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড। এই ফ্লুইডের মধ্যেই বাচ্চা অল্প অল্প করে বড় হয় এবং বাচ্চা এখানে ভাসে, সাঁতার কাটে। বাচ্চা যতটা বড় হতে থাকে এই ফ্লুইডের পরিমাণ আস্তে আস্তে কিছুটা কমতে থাকে। বাচ্চা যখন তার গর্ভকালীন সময়ের মাঝামাঝি অবস্থায় আসে তখন এই ফ্লুইড গ্রহণ করে মুখের মাধ্যমে এবং মূত্রত্যাগের মাধ্যমে এটিকে আবার ছেড়ে দেয় এবং যার মাধ্যমে একটি সমতা বজিয়ে রাখে এই ফ্লুইডটির মধ্যে। বলতেই পারেন যে বাচ্চা তখন এই যে ফ্লুইডের মধ্যে মূত্র মিশ্রিত হয় সেই মূত্রই পান করে। তবে এতে আসলে কোনো সমস্যা নেই, কারণ এটি একটি প্রাকৃতিক পদ্ধতি এবং এর মাধ্যমে অ্যামনিওটিক ফ্লুইডের ব্যালেন্স বজায় থাকে। আজকের ভিডিওর মূল বিষয় কিন্তু এটি নয়। মূল বিষয় হচ্ছে এই অ্যামনিওটিক ফ্লুইড গর্ভের বাচ্চার জন্য কতটা বেশি জরুরি, গর্ভাবস্থায় কি কি কারণে এই গর্ভের জল অথবা অ্যামনিওটিক ফ্লুইড কমে যায়, কমে গেলে কি কি পদ্ধতি ব্যবহার করে একে বাড়ানো যেতে পারে, মায়ের কোন কোন সমস্যা থাকলে এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমতে পারে এবং এটি বাচ্চার জন্য কতটা বিপজ্জনক, সবকিছু আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। গর্ভাবস্থায় একটি বাচ্চা যদি অ্যামনিওটিক ফ্লুইডের স্বল্পতায় ভুগে তবে তার পুষ্টির অভাব হবে, তার শরীরের ওজন কমে যাবে এবং কিছু কিছু বাচ্চা গর্ভের ভেতরে নড়াচড়া বন্ধ করে দিয়ে মারা যেতে পারে। তাই সকল মহিলাদের আজকের ভিডিওটি দেখা খুবই গুরুত্বপূর্ণ। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা জানবো অ্যামনিওটিক ফ্লুইড আসলে কি। মানব শিশুর ভ্রূণ মাতৃগর্ভে পানির মতো যে তরলে ভেসে থাকে তাকেই অ্যামনিওটিক ফ্লুইড বলে। এটি অনেকটা হলুদ রঙের হতে পারে অথবা একেবারেই ক্লিয়ার হতে পারে। গর্ভধারণের 12 দিনের মধ্যে অ্যামনিওটিক স্যাক অথবা ভ্রূণের ধারক থলিটি গঠনের সাথে সাথেই অ্যামনিওটিক ফ্লুইড উৎপন্ন হওয়া শুরু হয়ে যায়। শিশু মাতৃগর্ভে থাকাকালীন সময় এই ফ্লুইড পান করে, আবার মূত্রত্যাগ করে। এভাবেই চক্রাকারে ফ্লুইডের একটি ব্যালেন্স ঠিক থাকে। এই ফ্লুইডটি ভ্রূণের লাইফ সাপোর্ট হিসেবে কাজ করে থাকে। আল্ট্রাসাউন্ড করে ফ্লুইডের পরিমাণ কম বা বেশি কিনা তা জানা যায়। অ্যামনিওটিক ফ্লুইডের মূলত কাজ কি, চলুন এবারে জেনে নেই। এই ফ্লুইড ভ্রূণের বিকাশে সহায়তা করে। এই ফ্লুইড ভ্রূণকে বাইরের আঘাত থেকেও রক্ষা করে। গর্ভাবস্থায় ভ্রূণের রেগুলার তাপমাত্রা বজায় রাখে। এই ফ্লুইডে অ্যান্টিবডি থাকে যা গর্ভস্থ শিশুকে ইনফেকশনের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে থাকে। এই ফ্লুইডে শ্বাস নেওয়া এবং ফ্লুইড গিলে ফেলার মাধ্যমে শিশুর শ্বাসতন্ত্র ও পরিপাকতন্ত্রের গঠনের পরিপূর্ণতা আসতে শুরু করে। ফ্লুইডে ভ্রূণ ভেসে বেড়ানোর মাধ্যমে ভ্রূণের পেশি ও হাড়ের গঠন ত্বরান্বিত হয়। এই ফ্লুইড অ্যাম্বিলিক্যাল কর্ড ও নাভিরজ্জুকে সংকুচিত হয়ে যাওয়ার হাত থেকে বাধা দেয়। এই নাভিরজ্জু দিয়ে প্লাসেন্টার মাধ্যমে মায়ের দেহ থেকে খাবার সংগ্রহ করে থাকে শিশুটি এবং অক্সিজেনও সংগ্রহ করে থাকে।
যদি কোনো মায়ের দেহে গর্ভের জল অথবা অ্যামনিওটিক ফ্লুইড কমে যায় তবে কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে চলুন জেনে নেই। সাধারণত 34 থেকে 36 সপ্তাহের মধ্যে এবং প্রসবের আগ দিয়ে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ ধীরে ধীরে কিছুটা কমে যেতে পারে। প্রসবের সময়ের আগেই যোনিপথে ফোঁটায় ফোঁটায় যদি কোনো পরিমাণে তরল আপনি দেখতে পান তবে বুঝতে হবে অ্যামনিওটিক স্যাক ভেঙে গিয়েছে, কারণ এটি প্রস্রাবের চেয়ে আলাদা। প্রস্রাবের মতো এর কোনো গন্ধ নেই। পাশাপাশি এই স্যাক যদি ভেঙে যায় এটি স্রাবের মতো কোনো রঙও ধারণ করবে না। স্রাবের যেমন একটি রং আছে, কাপড়ে যদি স্রাব লাগে তবে সাদা একটি দাগ পড়তে পারে, তবে অ্যামনিওটিক ফ্লুইড ভেঙে সেটি পড়তে থাকলে এর কোনো দাগ পড়ে না। তাই মূত্রের চাপ না আসলেও যদি আপনি দেখতে পান যে আপনার যৌনাঙ্গ দিয়ে অল্প অল্প করে জল বেরিয়ে যাচ্ছে, এটি অ্যামনিওটিক স্যাক ভেঙে যাওয়ার একটি লক্ষণ। গর্ভধারণের সময়ের তুলনায় পেট যদি অনেক বেশি ছোট থাকে বা বাচ্চার নড়াচড়া যদি অনেক কম থাকে বা হঠাৎ করে যদি বাচ্চার নড়াচড়া আগের চেয়ে কমে যায় তবে ফ্লুইডের পরিমাণ কমতে পারে বলে মনে করে নেবেন এবং সেক্ষেত্রে আল্ট্রাসাউন্ড করে জেনে নেবেন যে বাচ্চা কেমন আছে এবং ফ্লুইড কতটুকু আছে। গর্ভধারণের সাথে মায়ের ওজনের বৃদ্ধির হার যদি না বাড়ে তবে ফ্লুইডের পরিমাণ কম থাকতে পারে। গর্ভস্থ শিশুর হার্ট রেট যদি হঠাৎ করে কমে যায় তবে এটি ফ্লুইড কমে যাওয়ার একটি লক্ষণ। চলুন এবারে আমরা বিস্তারিত জানব কোন কোন কারণে একজন মায়ের দেহের ভেতরে অ্যামনিওটিক তরল কমে যেতে পারে। গর্ভের পানি অথবা অ্যামনিওটিক ফ্লুইড কমে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। উল্লেখযোগ্য কারণগুলো হচ্ছে যদি লেবারের আগেই অ্যামনিওটিক ফ্লুইড বা মেমব্রেন বা অ্যামনিওটিক স্যাক ভেঙে যায়, জন্মগত ত্রুটির কারণে গর্ভস্থ শিশুর কিডনি ও ইউরিনারি ট্র্যাক্টে কোনো সমস্যা থাকলে, প্রসবের নির্ধারিত তারিখের পরও 2 সপ্তাহ বেশি পার হয়ে গেলেও অ্যামনিওটিক তরল কমে যেতে পারে। গর্ভাবস্থায় অতিরিক্ত ভারী কাজ করলে সময়ের আগে জল ভেঙে অ্যামনিওটিক তরলের পরিমাণ কমে যেতে পারে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে প্রি অ্যাক্লাম্পসিয়া হয়, যার থেকেও অ্যামনিওটিক তরল কমে যেতে পারে। গর্ভস্থ মা কোনো কারণে পানি শূন্যতায় ভুগলেও এমনটা হতে পারে। গর্ভে যদি একের অধিক সন্তান থাকে বা টুইন বেবি থাকে সেক্ষেত্রেও অ্যামনিওটিক তরলের পরিমাণ কম থাকতে পারে। Twin to twin transfusion syndrome একটি রেয়ার মেডিকেল কন্ডিশন, যেখানে টুইন বাচ্চা দুটি দুটি অ্যাম্বলিকাল কর্ডের মাধ্যমে পুষ্টি সংগ্রহ না করে একটিমাত্র অ্যাম্বলিকাল কর্ডের মাধ্যমে মায়ের দেহ থেকে অক্সিজেন এবং পুষ্টির আদান প্রদান করে, যার ফলে গর্ভের তরল কম হতে পারে। প্লাসেন্টায় কোনো সমস্যা থাকলে প্লাসেন্টা যদি কোনো কারণে জরায়ুর দেয়াল থেকে সামান্য পরিমাণে ছেড়ে যায় তবেও গর্ভের তরলের পরিমাণ অথবা অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কম হতে পারে। মায়ের যদি বিশেষ কোনো অসুখ যেমন ডায়াবেটিস থাকে তবেও এমনটা হতে পারে। সময়ের আগে অ্যামনিওটিক স্যাকের মধ্যে কোনো ছিদ্র হয়ে গেলেও এমন হতে দেখা যায়। যদি ভ্রূণের কোনো অস্বাভাবিকতা থাকে তবেও এমন সমস্যা হতে পারে। এই হচ্ছে মেজর কিছু কারণ যার কারণে অ্যামনিওটিক তরল কমে যেতে পারে। এবারে বলছি গর্ভের জল কমে গেলে কি কি জটিলতার সৃষ্টি হতে পারে। এর থেকে জরায়ু সংকুচিত হয়ে চাপ সৃষ্টি হয়ে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ বিকৃত হয়ে যেতে পারে। সময়ের আগেই শিশু ভূমিষ্ঠ হয়ে যেতে পারে। মিসক্যারেজ বা গর্ভপাত হতে পারে। স্টিলবার্থ বা মৃত শিশুর জন্ম হতে পারে। সময়ের আগেই জল ভেঙে গেলে মায়ের ও শিশুর ইনফেকশন হতে পারে। শিশুর বিকাশজনিত সমস্যা সৃষ্টি হতে পারে। অ্যাম্বিলিক্যাল কর্ড সংকুচিত হয়ে শিশুর অক্সিজেন ও প্রয়োজনীয় পুষ্টি সরবরাহে বাধা সৃষ্টি হতে পারে। সিজারের ঝুঁকি বেড়ে যেতে পারে। এবারে বলছি প্রতিকার বা চিকিৎসা হিসাবে অ্যামনিওটিক তরল কমে গেলে গর্ভবতী মা কি কি করবেন। সাধারণত গর্ভাবস্থায় কম পরিমাণে জল পান করলে এমন সমস্যা বাড়তে পারে, তাই গর্ভবতী মাকে নিয়মিত প্রচুর পরিমাণে জল পান করতে হবে। অনেক সময় জল ভেঙে যাওয়ার আদর্শ কোনো কারণ বা নির্দিষ্ট কোনো কারণ বোঝা যায় না। যে কোনো সময় এটি হতে পারে এবং এটি রোধ করা একটু মুশকিল কাজ। তাই নিয়মিত চেক আপ করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ওষুধগুলো খেতে হবে। যে কোনো ধরনের দুর্ঘটনা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। গর্ভাবস্থায় জল ভেঙে যাওয়া অথবা জলের পরিমাণ কমে যাওয়ার চিকিৎসা গর্ভাবস্থার পর্যায়ের উপরে নির্ভর করে। যদি 37 সপ্তাহ সম্পূর্ণ হওয়ার পরে জল ভাঙা শুরু করে, তবে দেরি না করে ডেলিভারির ব্যবস্থা করতে হবে। 24 সপ্তাহের আগে জল ভাঙা শুরু করলে সেটি শিশুর জন্য খুবই ঝুঁকির কারণ হতে পারে। সেক্ষেত্রে হাসপাতালে ভর্তি হয়ে ক্লোজ মনিটরিংয়ের মাধ্যমে মাকে ও শিশুকে বাঁচানোর চেষ্টা করতে হবে। 24 থেকে 34 সপ্তাহের মধ্যে জল ভেঙে গেলে অ্যান্টিবায়োটিক ও স্টেরয়েড ইঞ্জেকশন ব্যবহার করতে হয়। স্টেরয়েড শিশুর ফুসফুস বিকাশে সহায়তা করে। 34 সপ্তাহের পরে জল ভাঙা শুরু করলে গর্ভাবস্থা বিবেচনা করে যদি সম্ভব হয় তবে মাকে সম্পূর্ণ বেড রেস্টে রেখে 37 সপ্তাহ পর্যন্ত নিয়ে গিয়ে তাড়াতাড়ি সিজার বা ডেলিভারি করিয়ে নেয়াই উত্তম। এতে করে বাচ্চাকে পৃথিবীতে টিকিয়ে রাখা সম্ভব হবে। বর্তমানে ভারত ও বাংলাদেশে 28 সপ্তাহের পরে ডেলিভারি করেও শিশুকে বাঁচানো সম্ভব, যদি বিশেষজ্ঞ চিকিৎসকের আন্ডারে এবং ক্লোজ মনিটরিংয়ে মাকে রাখা হয়। গর্ভের জল যদি কমে যায় অথবা ভেঙে যায়, দুশ্চিন্তা না করে দ্রুত ডক্টরের কাছে গিয়ে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করলেই শিশুকে বাঁচানো সম্ভব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye.